করছেন সভাপতি ডক্টর মোহাম্মদ জিয়াউদ্দিন, কমিশনার, চট্টগ্রাম বিভাগ, এবং আমার সামনে উপবিষ্ট মসজিদের
তাদের দুটো পরিচয় থাকবে। তারা জাতীয় সংসদের সদস্য এবং একই সঙ্গে তারা সংবিধান সংস্কার পরিষদেরও সদস্য। তারা দুটো আলাদা শপথ গ্রহণ করবে।
কমিশনের খবর হয় না। কারণটা কি? কারণটা হচ্ছে দুর্নীতি দমন কমিশন এইভাবে নিয়োগ হয়েছে। কিন্তু শুধু দুর্নীতি দমন কমিশন আসলে ঠিক করলেই যথেষ্ট নয়, সেজন্য কি করতে হবে? সরকার যে টাকা খরচ করে সেই টাকার হিসাব চাইতে হবে। সরকার আসলে টাকা খরচ করে কার টাকা? আপনার টাকা, আমার টাকা, তাই তো? সরকারের তো কোনো টাকা নাই, সরকারের কোনো টাকা নাই। সরকারের দায়িত্ব হচ্ছে ম্যানেজারের মতো টাকা গুনে ঠিকঠাক মতো হিসাব করে খরচ করা।
জানাচ্ছি, ইসলামী ফাউন্ডেশনের সহযোগিতায় বিভাগীয় পর্যায়ে এদের একটা সুন্দর এবং ভিন্ন ধর্মী একটা অনুষ্ঠান আয়োজন করা হলো। এটা নিয়ে আমাদের।